ব্যান্ডউইডথ, আমরা দেখব ব্যান্ডউইডথ কি। এই ব্যান্ডউইডথ হচ্ছে ডেটা কমিউনিকেশনের হার, অর্থাৎ প্রতি একক সময় যেই পরিমাণ ডেটা বা বাইনারি বিট এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয় তাকে এই ডেটা ট্রান্সমিশন হার বলা হয়। তাহলে আমরা যদি লিখি যে এই প্রতি একক সময় প্রতি একক সময় প্রতি একক সময় যেই পরিমাণ ডেটা এক স্থান থেকে যেই পরিমাণ ডেটা ডেটা এই বাইনারি বিট, আমরা যদি বাইনারি বিট, এই ডেটা অর্থাৎ বাইনারি বিট জিরো আর ওয়ান, এই বাইনারি বিট এই বাইনারি বিট এক স্থান থেকে এই এক স্থান থেকে এই অন্য স্থানে স্থানান্তরিত হয়, অন্য স্থানে স্থানান্তরিত হয় অর্থাৎ ট্রান্সমিশন করা হয়, স্থানান্তরিত হয় স্থানান্তরিত হয় হয় তাকে ডেটা ট্রান্সমিশন বলে, ট্রান্সমিশন হার বলে, তাকে ডেটা ট্রান্সমিশন হার বলে। প্রতি একক সময় যে পরিমাণ ডেটা এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয় তাকে বলা হয় ডেটা ট্রান্সমিশন হার, তাকে বলা হয় তাকে ডেটা ট্রান্সমিশন হার বলে। এই হার অর্থাৎ প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে যেই পরিমাণ ডেটা এক বা প্রতি একক সময়, সাধারণত ব্যান্ডউইডথ হিসেব করা হয় বিট পার সেকেন্ড। আমরা যদি এই ব্যান্ডউইডথ সাধারণত কি করা হয়, এই হিসাব করা হয়, সাধারণত ব্যান্ডউইডথ হিসেব করা হয় হিসেব করা হয় কি বিট পার সেকেন্ড বা প্রতি সেকেন্ডে কি পরিমাণ ডাটা ট্রান্সমিশন করা হয় এতে কি বিট পার সেকেন্ড বলা হয়। তাহলে এই হিসেব করা হয় এই হিসাব করা হয় bit per second, bit bit আমরা যদি বাইনারি ডিজিট জানি, এই বিট জিরো আর ওয়ান, এই আমরা যদি এই বিট দেখি জিরো অর বা ওয়ান, এই ওয়ান, তাহলে এই বিট পার এই পার সেকেন্ড সেকেন্ড জানি, তাহলে এটা সংক্ষেপে লেখে এই বি পি এস, এটাকে বলা হয় এরকম বিট পার সেকেন্ড। তাহলে প্রতি সেকেন্ডে যেই পরিমাণ ডেটা ট্রান্সমিশন করা হয় তাকে ওই ব্যান্ডউইডথ স্পিড বা ব্যান্ডউইডথ বলা হয়। এই ব্যান্ডউইডথকে তিন ভাগে ভাগ করা হয়। এই ব্যান্ডউইডথকে আমরা যদি দেখি ডেটা ব্যান্ডউইডথকে, এই ডেটা ডেটা ব্যান্ডউইডথকে তিন ভাগে ভাগ করা যায়, তিন ভাগে। তাহলে এই তিনটি ভাগ হচ্ছে কি, এই আমরা যদি এক নম্বরে দেখি এটা হচ্ছে কি ন্যারো ব্যান্ড, এই ন্যারো ন্যারো ব্যান্ড ব্যান্ড এই narrow double R O W narrow band, এই একটি ভাগ। আর আরেকটি যদি আমরা দেখি এটা হচ্ছে কি, এই দ্বিতীয়টি হচ্ছে এই ভয়েস ব্যান্ড, এই ভয়েস ভয়েস ব্যান্ড ভয়েস ব্যান্ড, ভয়েস ব্যান্ড, দ্বিতীয়টি হচ্ছে কি ভয়েস ব্যান্ড। এরপর তৃতীয়টি হচ্ছে আমরা দেখি ব্রডব্যান্ড। আমরা তৃতীয়টি দেখি, এই তৃতীয়টি হচ্ছে কি ব্রডব্যান্ড, তৃতীয়টি হচ্ছে কি ব্রডব্যান্ড, ব্রডব্যান্ড। তাহলে এই ডেটা ব্যান্ডউইথকে তিনটি ভাগে ভাগ করা যায়। এই একটি হচ্ছে কি ন্যারো ব্যান্ড, আর দ্বিতীয়টি হচ্ছে কি ভয়েস ব্যান্ড, আর তৃতীয়টি হচ্ছে কি ব্রডব্যান্ড। আমরা যদি এই এক নম্বরটা দেখি, এই এক নম্বরটা এর সম্পর্কে বিস্তারিত জানি। এই ন্যারো ব্যান্ড কি, আমরা যদি ন্যারো ব্যান্ড, ন্যারো ব্যান্ড, এই ন্যারো ব্যান্ড হচ্ছে, এই ন্যারো ব্যান্ড সাধারণত এই প্রতি সেকেন্ডে অর্থাৎ প্রতি সেকেন্ডে ফোরটি সেকেন্ডে ফোরটি ফাইভ, তাহলে এই আমরা এই সংক্ষেপে লিখলে কি হয় বিপিএস প্রতি second, bit per second, bit per second, এই এত থেকে এই সাধারণত এই three hundred three hundred B P S এই এত বিট পার সেকেন্ডে ডাটা ট্রান্সমিশন করতে পারে। এটা একটু কি স্লো বা ধীর গতিতে এই ডেটা ট্রান্সমিশন হয়ে থাকে। এই ন্যারো ব্যান্ডটিতে সাধারণত কি হয়, এই সাধারণত ধীর গতিতে ডাটা ট্রান্সমিশন, সাধারণত ধীর গতিতে ডেটা কি করা হয়, স্থানান্তর করা হয়, ডেটা এই স্থানান্তর হয়, এই স্থানান্তরের ক্ষেত্রে এটা প্রযোজিত হয়, এই স্থানান্তর হয়, স্থানান্তর হয়। তাহলে যেসব ক্ষেত্রে ধীর গতিতে ডেটা ট্রান্সমিশন করা হয়, অর্থাৎ আমরা এখানেই দেখতে পাচ্ছি যে এই ফর্টি ফাইভ কেপিপিএস বিপিএস থেকে এই থ্রি হান্ড্রেড বিপিএস, তাহলে এই অনেক স্লো বা অনেক ধীর গতি। তাহলে এই যেইখানে এই কম গতিতে ডেটা ট্রান্সমিশন করা হয়, তাহলে ওই সব ক্ষেত্রে এই ন্যারো ব্যান্ডউইথ ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমরা যদি দেখি উদাহরণ হিসেবে, এই উদাহরণ হিসেবে যদি দেখি, যেমন এরকম, এই যেমন হচ্ছে কি এই টেলিগ্রাফ যোগাযোগ, আমরা টেলিগ্রাফ একটি কি ধীরগতি যোগাযোগ, এই টেলিগ্রাফ, এই টেলিগ্রাফ একটি কি টেলিগ্রাফ যোগাযোগ আমরা বলতে পারি। এই এইসব ক্ষেত্রে কি করা হয়, এই ন্যারো ব্যান্ডউইথ ব্যবহার করা হয়ে থাকে এই যোগাযোগ। এখন আমরা দেখব এই ভয়েস ব্যান্ড, এই ভয়েস ব্যান্ড, এই ভয়েস ব্যান্ড আমরা দেখি যদি ভয়েস ব্যান্ড, এই ভয়েস ব্যান্ডে, এই ভয়েস ব্যান্ডে এই ডাটা ট্রান্সমিশন হার অর্থাৎ ডাটা স্থানান্তরের হার আমরা যদি দেখি, এই ডাটা ট্রান্সমিশন হার এই one one thousand twelve two hundred এই বিপিএস বিট পার সেকেন্ড আমরা জানি বাইনারি বিট পার সেকেন্ড থেকে এই নাইন থাউজেন্ড সিক্স হান্ড্রেড এই বিপিএস, এই বিপিএস, আবার এই নাইন থাউজেন্ড ফাইভ সিক্স হান্ড্রেডকে আমরা সংক্ষেপে লিখতে পারি এই nine point six K P বিএস, বিএস এটা কেন এই নাইন পয়েন্ট সিক্স এই কিলো, আমরা এই কিলো, এই কিলো বাইট পার সেকেন্ড এটা বোঝায়। তাহলে এটা সংক্ষেপে আমরা এটা লিখতে পারি। তাহলে এই ভয়েস ব্যান্ড, ভয়েস ব্যান্ড প্রতি সেকেন্ডে এই বারোশো কে বিপিএস থেকে এই নয় হাজার ছয়শো পর্যন্ত পাঠাতে পারে। এই একটি কি একটু এই ন্যারো ব্যান্ড থেকে আরো একটি মানে উচ্চ গতি সম্পন্ন। তাহলে এই ভয়েস ব্যান্ড সাধারণত ইউজ করা হয় এই টেলিফোন লাইন, আমরা বলতে পারি এই সাধারণত ব্যবহার করা হয়, এই ব্যবহার হয় এই টেলিফোন লাইন বা কম্পিউটারের পেরিফেরাল জিনিসের মধ্যে এই টেলিফোন লাইন, আমরা টেলিফোন লাইন জানি, চিনি। তাহলে এই টেলিফোন লাইনও কি করা হয়, এই ভয়েস ব্যান্ড ব্যবহার করা হয়, কারণ এই ভয়েস ব্যান্ডে এই ন্যারো ব্যান্ড থেকে আর একটু উচ্চ গতি সম্পন্ন, বা আমরা কম্পিউটারের পেরিফেরাল বা ওই যন্ত্রাংশের মাধ্যমে কি করতে পারি, এই ভয়েস ব্যান্ড ব্যবহার করতে পারি, কেন এটা একটু ফাস্ট এই ন্যারো ব্যান্ড থেকে। এই ব্রডব্যান্ড, এই ব্রডব্যান্ড হচ্ছে এই আরও উচ্চ গতি সম্পন্ন, এর ডেটা ট্রান্সমিশন হার ওয়ান মেগাবাইট থেকে উচ্চ উপরের দিকে। তাহলে এটা হচ্ছে কি ব্রডব্যান্ড, এই ব্রডব্যান্ড, এই ব্রডব্যান্ড, এই ডেটা ট্রান্সমিশন, এই ব্রডব্যান্ড সাধারণত কত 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 ইয়েতে এই ওয়ান মেগাবাইট, এই ওয়ান মেগা আমরা এই ওয়ান এম দিয়ে হাজার চব্বিশ কিলোবাইটে ওয়ান মেগাবাইট, আমরা এই হাজার এই এক হাজার টোয়েন্টি ফোর এত কিলোবাইট পার সেকেন্ড হচ্ছে কি এই এত, তাহলে এটা সমান আমরা লিখতে পারি এই ওয়ান মেগাবাইট পার সেকেন্ড এটা, তাহলে এই এটা সমান হচ্ছে কি এটা। তাহলে এই ব্রডব্যান্ডে ডাটা ট্রান্সমিশন করে থেকে এই এক মেগাবাইট পার সেকেন্ড থেকে এর উপরে অ্যাবভ আমরা লিখতে পারি এই অ্যাবভ। তাহলে এই ডেটা ট্রান্সমিশন হারটা অনেক বেশি, তাহলে এটাকে আমরা বলি উচ্চ গতি সম্পন্ন, উচ্চ গতি সম্পন্ন এটি এই ডেটা কমিউনিকেশন, উচ্চ গতি, এই উচ্চ গতি ডেটা কমিউনিকেশন, এই ডেটা কমিউনি কমিউনিকেশন ডেটা কমিউনিকেশন বা স্থানান্তর। এই ডেটা কমিউনিকেশনের জন্য আমরা সাধারণত ব্যবহার করে থাকি এই কমিউনিকেশন মিডিয়ামগুলি আমরা যদি দেখি, এই অপটিক্যাল ফাইবার বা মাইক্রোওয়েভ ইত্যাদির মাধ্যমে আমরা এই উচ্চ গতি সম্পন্ন ডেটা ট্রান্সমিশন করতে পারি। তাহলে এই অপটিক্যাল ফাইবার আমরা যদি দেখি, এই অপটিক্যাল ফাইবার আমরা জানি, এই অপটিক্যাল ফাইবার সম্পর্কে আমরা বিস্তারিত জানবো পরের লেসনে। তাহলে এই অপটিক্যাল ফাইবার ফাইবার এর মাধ্যমে আমরা কি করতে পারি, উচ্চ গতি সম্পন্ন ডেটা ট্রান্সমিশন করতে পারি। বা এই মাইক্রোওয়েভ আমরা তো দেখি দেখি মাই ট্রান্সমিশন মিডিয়ামগুলি, এই মাইক্রোওয়েভ মাইক্রোওয়েভ এই এর সাহায্যে আমরা কি করতে পারি, উচ্চ গতি সম্পন্ন ডেটা ট্রান্সমিশন করতে পারি। তাহলে ইত্যাদি, এই ইত্যাদি। তাহলে তাহলে ব্যান্ডউইথকে আমরা জানলাম, ব্যান্ডউইথ হচ্ছে ডেটা ট্রান্সমিশন হার। আর এই ডেটা ট্রান্সমিশন হারে আমরা তিনটি এই ব্যান্ডউইথ দেখলাম, একটি হচ্ছে ন্যারো ব্যান্ড, আর একটি হচ্ছে ভয়েস ব্যান্ড, আর একটি হচ্ছে ব্রডব্যান্ড।